মোটামুটি সবাই রান্না হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। দেখতে পাচ্ছ আমাদের রান্না বান্না। যেমন এখন আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছে। আজকে বন্ধের দিন, দোকান খোলা হয়নি, পরে হয়তো খোলা হবে, তাই দুপুরে সবার খাবার আয়োজন করা হয়েছে। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে বেশ পিকনিকের মতন একটু হয়ে গেল, তো সবাই মিলে একটু পিকনিক জমিয়ে করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা খুব আনন্দ পাবে। তো আমাদের কিন্তু ডিমের তরকারি আপাতত গ্যাসে চালু হয়ে গেছে, তৈরি হচ্ছে। তো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করছি, দেখতে থাকো। তো এখন আমাদের এখানে রান্না বাড়ি হচ্ছে, তো টোটাল ভিডিওটা আমি করছি। সবাই মিলে বেশ আনন্দই হচ্ছে, সবাই সবাইকে একটু হেল্প করছি, টুকিটাকি কাজ হচ্ছে। কারণ দেখা যাক কতদূর কী হয়, কি করতে পারি। সঙ্গে থেকো, ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু অলরেডি ভাত চেপে গেছে। এরপরে আমাদের ডিম সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ঝোলটা চাপানো হবে। দেখা যাক কতক্ষণ লাগে, সবাই সঙ্গে থাকো, বেশ মজা হবে। একটু নাড়া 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 একটু নাড়া একটু নাড়া রাজু, ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
হুম, মোটামুটি সবাই রান্না হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। দেখতে পাচ্ছ আমাদের রান্না বান্না। রাজু, নিজে তো রান্না করেছিস, বল কেমন হয়েছে এবার রান্না? কেমন হয়েছে, কেমন রান্নাটা বল, কেমন হয়েছে ভাই? অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। যাই হোক, কমপ্লিমেন্ট খুব ভালো, খুব ফাইন রান্না হয়েছে। তো চলো সবার খাওয়া দাওয়া হয়ে যাক। তো আজকের পিকনিকটা এখানেই শেষ, রান্না বান্না সবার হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো টাটা।